Quelques jours avant leur suicide, le 30 avril 1945,
দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইতিহাসের সবথেকে বড় সশস্ত্র সংঘাত। এই যুদ্ধে প্রায় 70 মিলিয়ন মানুষ মারা গিয়েছিল। এই ভয়ঙ্কর ঘটনাটি আজ অতীত হয়ে গেছে, কিন্তু সংরক্ষিত ভিডিও, ফটোগ্রাফ আর কাহিনী সর্বদা আমাদের মনে করায় যুদ্ধের সেই আতঙ্ককারী দৃশ্যকে। আজকের ভিডিওতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে খুঁজে পাওয়া এমনই কিছু আর্টিফ্যাক্ট দেখতে চলেছেন যাদের পেছনে একটি করে ইন্টারেস্টিং স্টোরি রয়েছে। হিটলার্স বাংকার। বার্লিনের এই কার পার্কিং এরিয়ার নিচে একটা সময় হিটলারের বাংকার ছিল, আর এখানে হিটলার নিজেকে আত্মগোপন করে রেখেছিল। ক্ষমতা, নির্মমতা আর আত্মবিশ্বাস থাকা সত্ত্বেও হিটলার এমন একটা গুপ্ত আশ্রয়স্থলের প্রত্যাশা করেছিল যে জায়গাটি হবে সম্পূর্ণ অভেদ্য। এই কারণে তিনি 1936 সালে একটি বাংকার তৈরি করেন। কিন্তু তিনি লক্ষ্য করেন বাংকারটির সিলিংয়ের থিকনেস 1.6 মিটার, যাকে আমেরিকা ব্রিটিশদের পাওয়ারফুল বোমা সহজে ভেঙে দিতে পারবে। এই কারণে তিনি 1943 সালে পুরাতন বাংকারের পাশে আরও একটি নতুন বাংকার বিল্ড করেন। হিটলারের বাংকারকে তৈরি করতে ইঞ্জিনিয়াররা মাটি খুঁড়ে 10,000 স্কোয়ার ফুটের একটি বাক্স তৈরি করে, আর প্রত্যেকটা দেওয়ালকে মজবুত লোহার রড আর কনক্রিট দিয়ে 12 ফুট চওড়া করে বানানো হয়, আর ছাদটিকে 15 ফিট মোটা কনক্রিটের আবরণ দিয়ে বানানো হয়। হিটলার এই বাংকারটিকে গ্রাউন্ড থেকে 4 মিটার নিচে বানায়। এই বাংকারটি দুটো লেভেলে বিস্তৃত। উপরের লেভেলে কিচেন আর প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে। বারান্দার শেষের দিকে একটা সিঁড়ি রয়েছে যেটা দিয়ে নিচের লেভেলে যাওয়া যায়, আর এটা গ্রাউন্ড লেভেল থেকে 7 মিটার নিচে রয়েছে। আর এখানেই থাকতো হিটলার। বাংকারের নিচের পাটে 18টা ছোট ছোট রুম রয়েছে, যেখানে হিটলারের খুব বিশ্বস্ত সেনা আর ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকত। হিটলার নিজের জন্য আরও 3টে রুম সংরক্ষিত করে রেখেছিল, আর এই রুমগুলি এভা ব্রাউন আর তার মিস্ট্রিসের রুমের সঙ্গে সংযুক্ত ছিল, আর তারা তিনজনে একটা বাথরুমই শেয়ার করত। নিচের বাংকারে সব ধরনের কমিউনিকেশন সিস্টেমও রয়েছে, আর এখানেই রয়েছে জেনারেটর। বাংকারের উপরে বসানো রয়েছে একটা বড় অ্যান্টেনা, যেটা নিচে বসে থাকা আর্মিদের রেডিও সেটের সঙ্গে কানেক্টেড, যার মাধ্যমে হিটলার তার আর্মিদের মনিটর করত। যখন হিটলার জানতে পারে রাশিয়ান আর্মিরা বাংকারের খুব কাছে পৌঁছে গেছে, সে ঠিক করে রাশিয়ানদের কাছে আত্মসমর্পণ করার পূর্বেই আত্মহত্যা করবে। হিটলারের এই অদ্ভুত সিদ্ধান্তকে সাপোর্ট করে তার প্রেমিকা এভা ব্রাউন। 29শে এপ্রিল তারা দুইজনে বাংকারের ভিতরে বিবাহ করে, আর 30শে এপ্রিল তাদের প্ল্যান অনুযায়ী এভা সাইনাইটের ক্যাপসুল খায় আর হিটলার নিজেকে গুলি মারে। মৃত্যুর পর তার অর্ডার অনুযায়ী অফিসাররা হিটলার আর এভা ডেড বডিকে বাংকার থেকে বের করে বাগানের পাশে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। আর 2 মে রাশিয়ান আর্মিরা হিটলারের এই বাংকারটিকে ক্যাপচার করে নেয়। 1959 সালে বাংকারটিকে ধ্বংস করে দেওয়া হয়। বর্তমানে এই জায়গাটিতে একটি কার পার্কিং লট আর ছোট পার্ক রয়েছে। বাংকার ক্যাপচার করার পরেই রাশিয়ান আর্মিরা হিটলারের ডেড বডি খোঁজা শুরু করে দেয়, কিন্তু তার কোনো অস্তিত্ব তারা খুঁজে পায়নি। প্রায় কয়েক হাজার ডেড বডি সার্চ করার পর 7ই মে রাশিয়ান আর্মিরা একটি ডেড বডি দেখতে পায়, যেটা হুবাহুব হিটলারের মতো দেখতে। প্রথমে তারা মনে করেছিল এটাই হিটলার হবে, কিন্তু পরে জানতে পারে এটা হিটলারের বডি ডবল। তবে হিটলারের মৃত্যু আজও একটি রহস্য রয়ে গেছে।
Ghost army. যুদ্ধে শত্রুদের পরাজিত করার জন্য কেবল শক্তি মেজর রোল প্লে করে না, সুদক্ষ ধোঁকাবাজিও শত্রুদের পিছু হাঁটতে বাধ্য করে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই পিকচারটিকে দেখুন। এই ছবিতে আমেরিকার চারজন সেনা একটি ভারী মিলিটারি ট্যাঙ্ককে কাঁধে চাগিয়ে ধরে আছে। কিন্তু কিভাবে সম্ভব? আসলে এরা কেউ সাধারণ আর্মি নয়, এরা আমেরিকার ঘোস্ট আর্মি থেকে বিলং করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1944 সালে আমেরিকান সরকার আর্টিস্ট, অ্যাক্টর, আর্কিটেক্ট আর মিউজিশিয়ানদের নিয়ে একটি মিলিটারি গ্রুপ বানায়। তাদের মিশন ছিল শত্রুদের সঙ্গে প্রতারণা করা। এরা ইনফ্লেটেবল ট্যাঙ্ক, এয়ারপ্লেন আর অন্যান্য মিলিটারি ইকুইপমেন্ট দিয়ে একটা বড় আর্মি বেস বানিয়ে ফেলে। ঠিক যেভাবে ইনফ্লেটেবল ক্যাসেলকে ফোলানো হয়, এমনভাবেই তারা ফলস আর্মি ইকুইপমেন্টগুলিকে সাজিয়ে রাখত। দূর থেকে দেখলে মনে হবে যেন রিয়েল আর্মি বেস। আর গাছের কাছে তারা স্পিকার লুকিয়ে রাখত, আর মাঝে মাঝে তারা বোমা নিক্ষেপের শব্দ, ট্যাঙ্ক আর ক্যাননের শব্দকে প্লে করত। মাঝে মাঝে তারা ফ্লাশিং ক্যানিস্টারকেও থ্রো করত, যা দেখলে মনে হবে যেন সত্যি শ্যুট করছে। মাঝে মাঝে ট্যাঙ্কগুলিকে তারা কাঁধে নিয়ে ঘোরাঘুরিও করত, আর দূর থেকে শত্রুপক্ষ মনে করত এগুলি রিয়েল। ফলস রেডিও চালিয়ে তারা সিগন্যাল রিপোর্ট পাঠাতো, আর এভাবে তারা নকল আর্মিদের ইউনিটকে প্রদর্শন করে আসল আর্মিদের লোকেশনকে গোপন রাখত। মার্চ 1945 সালে আমেরিকার 300 আর্মি রাইন নদী ক্রস করতে যাচ্ছিল। ক্রসিংয়ের সময় হিটলারের আর্মিরা তাদের আক্রমণ করতে যায়, কিন্তু ঘোস্ট আর্মিদের সেনারা নকল আর্মিদের ইউনিটকে সাজিয়ে সাউন্ড বাজাতে থাকে আর হিটলারের আর্মিদের কনফিউজ করে মেন ক্রসিং পয়েন্ট থেকে দূরে সরিয়ে দেয়। ফলে 300 আমেরিকান সেনাদের জীবন বেঁচে যায়। Enigma machine. যুদ্ধক্ষেত্রে যদি ইনফরমেশন গোপন না থাকে তাহলে শত্রুপক্ষ যে কোনো মুহূর্তে আপনার প্ল্যান জানতে পেরে যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিদের কাছে একটা বিশেষ অ্যাডভান্টেজ ছিল। তাদের কাছে গোপনে যোগাযোগ করার একটি বিশেষ টুল ছিল, যার নাম এনিগমা মেশিন। এটা এক ধরনের টাইপরাইটার। 1926 সালে জার্মান ইঞ্জিনিয়ার আর্থার সার্বিয়া প্রথম এই মেশিনটি আবিষ্কার করেন। মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত এটা একটা রোটার মেশিন। যখন জার্মান আর্মিরা এর সুবিধা বুঝতে পারে, তারা পার্সোনাল ইউজের জন্য বাড়তি রোটার অ্যাড করে মেশিনটিকে আরও জটিল বানিয়ে ফেলে। বেসিক্যালি এই মেশিনের সাহায্যে ইনক্রিপ্টেড বা গোপনীয় কোড লেখা হতো। ইনক্রিপ্টেড মেসেজ হলো এমন এক ধরনের টেক্সটের ফরম্যাট যা কেবল সেন্ডার আর রিসিভারই পড়তে পারবে, থার্ড পারসন এর মানে উদ্ধার করতে পারবে না। এই মেশিনে একটি কিবোর্ড রয়েছে যাতে 26টা লেটার আছে, আর উপরে একটা ল্যাম্পবোর্ড রয়েছে, এটাতেও 26টা লেটার আছে। প্রত্যেকবার কি প্রেস করলে ল্যাম্পবোর্ডে লাইট গ্লো করবে, কিন্তু সেখানে পৃথক লেটার শো হবে। আর এই ল্যাম্পবোর্ডের লেটারগুলির দ্বারাই মেসেজগুলিকে লেখা হতো। মেসেজ লেখার জন্য দুজন ব্যক্তি ইনভলভ থাকতো, একজন টাইপ করতো আর একজন লেটার লিখতো। মেসেজ লেখার সময় টাইপ করা আলফাবেটের ডান দিকের তিনটে স্পেসের পরের আলফাবেটকে লেখা হবে। ফর এক্সাম্পল, যদি হ্যালো লেখা হয় তাহলে এইচ হয়ে যাবে কে, ই হয়ে যাবে এইচ, এল হয়ে যাবে ও, আবারও এল হয়ে যাবে ও, আর ও হয়ে যাবে আর। এখন মেসেজটিকে দেখতে অদ্ভুত লাগবে। যখন রিসিভার মেসেজটিকে ডিকোড করতে যাবে তার কাছেও সেম এনিগমা মেসেজ থাকতে হবে, আর রিসিভারকে তখন প্রত্যেকটি লেটারের তিনটে ব্যাক স্পেসে মুভ করতে হবে, তবে গোপন বার্তাটিকে ডিকোড করতে পারবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই মেশিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যেমন ইউবোট অ্যাটাকের হাত থেকে বাঁচিয়েছিল, সেনাদের সেফ জায়গায় মুভ করতে সাহায্য করেছিল, শত্রুপক্ষের উপর সঠিক সময় অ্যাটাক লঞ্চ করতেও সাহায্য করেছিল। যুদ্ধ শেষে অগুন্তি এনিগমা মেশিনকে খুঁজে পাওয়া যায়। বর্তমানে এগুলিকে মিউজিয়ামে রাখা হয়েছে। Hitler's gold train.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা তাদের দখলকৃত অঞ্চলগুলি থেকে সোনা, জুয়েলারি, গোল্ডেন স্ট্যাচু, আর্ট লুট করে নিত। যুদ্ধ চলাকালীন তারা লুটের মালের স্তূপ বানিয়ে ফেলে। যখন জার্মানিদের পতন ঘটতে চলেছে, হিটলার অর্ডার করে এই সব সম্পদগুলিকে একটি গোপন জায়গায় লুকিয়ে রাখতে। যখন রাশিয়ান আর্মিরা রেসলাউয়ের কাছে চলে আসে, হিটলারের অর্ডারে 300 টন সোনা, পেন্টিং, জুয়েলারি বোঝাই ট্রেনটি রেসলাউ থেকে ওয়ার্ল্ড বিচের দিকে চলে আসে। কিন্তু ওয়ার্ল্ড বিচ রেল লাইনের কাছে অনেকগুলি টানেল সিস্টেম রয়েছে। এই টানেলের মধ্যে প্রবেশ করার পরে ট্রেনটি গায়েব হয়ে যায়। বলা হয়ে থাকে ট্রেনটিকে ইচ্ছাকৃতভাবে গোপন করা হয়েছিল। কিন্তু 2015 সালে একটি ডিগিং কোম্পানির দুই কো ফাউন্ডার পিটার কোপার আর অ্যান্ড্রেস রিক্টার দাবি করেন যে তারা হিটলারের সেই সোনা বোঝাই করা ট্রেনটির সন্ধান পেয়েছে। তারা গ্রাউন্ড পেনেট্রেটিং রেডারের সাহায্যে ছবি তুলে প্রদর্শন করে দেখায় যে মাটির নিচে 100 মিটার লম্বা একটি ট্রেনের আকৃতির বস্তু দেখা যাচ্ছে। 2016 সালে গভর্নমেন্টের পারমিশন নিয়ে তারা আউল মাউন্টেনের কাছে এক্সকাভেশনের কাজ চালু করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখান থেকে কোনো ট্রেনের সন্ধান পায়নি। হয়তো ওই ট্রেনের আকৃতির বস্তুটি আইস ব্লক হবে, তবে হিটলারের গোল্ড ট্রেনটি আজ একটি রহস্য রয়ে গেছে। অনেকে মনে করেন রাশিয়ানরা ট্রেন থেকে সব গোল্ড তাদের দেশে নিয়ে পালায় আর ট্রেনটিকে তারা ধ্বংস করে দেয়। নাৎজি ইগল। জার্মানিদের কাছে নাৎজি ইগল একটি ক্ষমতার প্রতীক, আর স্বস্তিকা হলো জার্মানি আর্য রেসের প্রতীক। 2006 সালে উরুগুয়ের ডাইভাররা জার্মানিদের এই নাৎসি ইগলের মূর্তিটির সন্ধান পায়, আর এর পায়ের কাছে স্বস্তিকার চিহ্ন রয়েছে। এই ইগলটি ব্রোঞ্জের আর এর ওজন প্রায় 800 পাউন্ড। ইগলটি জার্মানি ব্যাটেলশিপের স্টার্নে লাগানো ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে ইগলটিকে আক্রমণ করে ডুবিয়ে দেওয়া হয় আর ব্যাটেলশিপের সঙ্গে ইগলটিও ডুবে যায়। তবে ডাইভাররা সম্পূর্ণ ব্যাটেলশিপটিকে উদ্ধার করতে সক্ষম হয়নি, কিন্তু ইতিহাসের এই চমকপ্রদ আর্টিফ্যাক্টটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল। সেল শক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই সেনাটিকে দেখুন, যুদ্ধ থেকে ফেরার পর মৃগী রোগের মতো বিহেভ করছে। আসলে এটাকে সেল শক বলা হয়। যুদ্ধের সময় সেনারা যুদ্ধক্ষেত্রে প্রতিটা সেকেন্ডে ভয়ঙ্কর দৃশ্য দেখে থাকে। জঙ্গলে, ট্রেঞ্চে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস পড়ে থাকে আর সেকেন্ডে সেকেন্ডে গোলাবর্ষণ দেখতে পায়। পাশেই তাদের সাথীদের মরতে দেখে, চিৎকার করতে দেখে। আর ধীরে ধীরে একটা সময় ভয়ে তাদের নিউরাল সিস্টেম কর্মহীন হয়ে পড়ে। একটা সময় তাদের ব্রেনও ড্যামেজ হয়ে যায়। দুঃখের বিষয়, এমন পরিস্থিতিতে তারা নিজেরাই নিজেদের সাথীদের মেরে দেয়। মনে করা হয় একজন কাপুরুষ, কিন্তু বাস্তবে সে মানসিক যন্ত্রণা আর দুশ্চিন্তায় ভুগছে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে এই সেল শক খাওয়া সেনাগুলোর জীবন আরও বেদনাদায়ক হয়ে পড়ে। তারা ঠিকভাবে খেতে পারে না, চলতে পারে না, ঠিকভাবে ঘুমোতেও পারে না। চোখ বন্ধ করলেই ওই ভয়ঙ্কর যুদ্ধের দৃশ্যটি ফুটে ওঠে। কেবল তারা ভয়ে কন্টিনিউ থরথর করে কাঁপতে থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম। দেখা হবে আবার পরের এপিসোডে।